আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব, তো আমার এক ভাই, তো উনি নওগাঁ জেলা থেকে, নওগাঁ সদর থেকে আমাদেরকে একটা কাজ দিয়েছেন। তো মূলত উনি কি কাজ করতে দিয়েছেন আমাদেরকে, আমরা কি কাজ কমপ্লিট করে দিয়েছি সে সম্পর্কে আলোচনা করব। এখানে আমার হাতে একটি ফাইল দিতে চাচ্ছেন, এটা মূলত সৌদি আরব যাওয়ার জন্য, স্বামী স্ত্রী দুজনে সৌদি আরব যাবে ভিসা প্রসেসিং করে বসবাস করার জন্য এই কাগজটি কমপ্লিট করতে দিয়েছেন আমাকে। তো আমরা কি কাজ করে দিয়েছি, তো আমরা ওনাকে এখানে উকিল সার্টিফিকেটটা করে দিয়েছি, তারপর এখানে ম্যারেজ সার্টিফিকেটটা করে দিয়েছি, তারপর ওনাকে আমি আমরা আর ইংলিশ কাবিননামাটা করে দিয়েছি ফরম্যাট, আর আরবি কাবিননামাটার অনুবাদ করে দিয়েছি ওনাকে। তারপরে এখানে যে বাংলা কাবিননামাটা উনি মূলত নওগাঁ সদর কাজী অফিস থেকে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন, কাবিননামাটা উনি আমাদেরকে দিয়েছেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আমরা হোয়াটসঅ্যাপে নেওয়ার পরে আমরা ইংলিশ এবং ম্যারেজ সার্টিফিকেট আরবি kabinnama ফরম্যাট করে ওনাকে পাঠিয়েছি। তো উনি যে কাজী অফিস থেকে বিবাহ রেজিস্ট্রেশন করেছেন ওনার থেকে সত্যায়িত সিল করে নিয়ে আমাদেরকে পাঠিয়েছেন। তো পাঠিয়ে দেওয়ার পরে আমরা ওনাকে ফুল প্রসেসিংটা কমপ্লিট করে দিয়েছি। তো এখানে যে কাজটি তারপর করে দিয়েছি, উনি পাঠানোর পরে স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করে দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত সিল আছে, স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয়ের সত্যায়িত করার ব্যবস্থা করে দিয়েছি এবং নোটারি পাবলিকের ব্যবস্থা করে দিয়েছি। তো মূলত এখানে কি কি কাজ হয়েছে যা আমরা তাকে ব্যবস্থা করে দিয়েছি, মূলত উনি আমাদেরকে বাংলা কাবিননামাটা দিয়েছেন, বিবাহ রেজিস্ট্রেশন কৃত বাংলা কাবিননামাটা আমরা এখানে তাকে করে দিয়েছি, উকিল সার্টিফিকেট, ইংলিশ কাবিন ইংলিশ আরবি কাবিন নামা করে দিয়েছি এবং ইসলামী ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে দিয়েছি আরবি কাবিন নামার উপরে। তারপরে আমরা তাকে ম্যারেজ সার্টিফিকেট করে দিয়েছি এবং তাকে ইংলিশ কাবিন নামা করে দিয়েছি। টোটাল কাজটা আমরা তাকে ব্যবস্থা করে দিয়েছি বিভিন্ন মাধ্যম থেকে। সব কাজের উপরে আমরা স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় সত্যায়িত করে দেওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তো এরকম যাদের করা প্রয়োজন তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি সহকারে আপনাকে সব রকম সহযোগিতা করব। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।